গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Atasisardar Official চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আমি দেখো চলে এসেছি দক্ষিণ দুর্গাপুর স্টেশনে, মানে এখানেই আমাদের বাজার। আর এখান থেকে ছেলের জন্য কিছু খাবার দাবার কিনবো, হস্টেল চলে যাবে তো ওর খাবার দাবারগুলো তো বাড়ি থেকেই দিয়ে দিতে হয়, সেই জন্য।
কত করে? হ্যাঁ, হুম। আর এইটা কত? আটান্ন।
প্লেন আছে ও আটান্ন।
না প্লেনটা না, এটাই দাও। নুন দিয়ে মাখিয়ে খাবি ফুচকা? বার কর দেখি কি কি খাবার নিয়ে আসলাম।
এটাকে কেক বলে।
হ্যাঁ, তারপরে বার কর সব।
এইটাকে কি বলে? এইটা হচ্ছে বলে অরিও, নতুন ধরনের অরিও।
হুম হুম
এইটাকে বলে কেক, এই দুটোকেও বলে কেক, আর এই দুটোকে বলে হ্যাপি হ্যাপি বিস্কিট, আর এই দুটোকে বলে স্ট্রবেরি বিস্কিট।
হ্যাঁ হুম হুম। গা ধুয়েছিস? চুল ভিজে ভালো করে মুছিস নি?
এইটাকে বলে শ্যাম্পু,
হ্যাঁ, শ্যাম্পু নিয়ে আসলাম তো তোর জন্য।
এইটাকে বলে বারবনের প্যাকেট, এইটাকে বলে গুড্ডার বড় প্যাকেট, এইটাকে বলে চানাচুরের প্যাকেট, আর এইটাকে বলে চিড়া ভাজার প্যাকেট, আর এইটাকে বলে বড় নিমকির প্যাকেট,
হুম হুম, তাই? ও হ্যাঁ,
আর এইটাকে বলে সেই একই গুড্ডের প্যাকেট।
এটা গুড ডে, এটা গুড ডে না, এটা রাজা মাখন।
রাজার এই তো এই গুড্ডে আর এইটা তো এক।
হুম, আর ফলগুলো বের করলি না? ফল কই?
এত খাবার বাবা।
হবে তো দশ দিনে, হিসেব করে করে খাবি।
না না,
না না হবে না বললে কি হবে? আমি তো আর যাবো না সামনে, না থাকলে না খাবি, হিসেব করে খাবি।
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা, এই কটা প্রত্যেক।
কিরকম হয়েছে রে? হয়েছে এ ওয়ান একদম।
Number one,
চ, আমি এগুলো এবার বিছানার ব্যাগগুলো সব গুছিয়ে দিই।
this is the number.
তো আমি এদিকে আটা মাখছি, আর এদিকে ওর বাবা একটু ভেজিটেবল চপ আজকে নিয়ে এসেছিলো, আর চাও করে নিচ্ছি। আর এদিকে দেখো তরকারিপত্র সব রান্না হয়ে মানে বসিয়ে দিয়েছি। আলুর তরকারি একটু করব, কারণ সকালের জন্য একটু তরকারি তুলে রাখবো। আর এদিকে দেখো আমি ভেজিটেবল চপটা কেমন করে সাজিয়ে নিয়ে নিয়েছি, একটুখানি স্যালাড দিয়ে নিয়েছি, সস দিয়ে নিয়েছি, আর ভেজিটেবলটা নিয়ে নিয়েছি। আর এদিকে চা করে নিয়েছি। চাটা একটা আমার ভাসুরের, আমার একটা বরের, আর একটা হচ্ছে আমার জেঠি শাশুড়ি। তো ওদের বাড়িতে সবাই জামাই ষষ্ঠীতে গেছে
ভালো খেতে নয় তো?
হ্যাঁ,
ভালো খেতে
সেই জন্য।
খেতে ভালো এবং
তো ভালো লাগছে, খাবি?
এত দাও খাই।
আর টেবিলের ওপর রয়েছে, তুই তো খাবি না বললি বলে আনিনি আমি।
তো দেখো ওদিকে আটা মাখতে মাখতে তরকারিটা বসিয়ে দিয়ে এসে একটু টিফিন খেয়ে নিলাম ওদের সাথে। আর তারপরে দেখো রুটি আর তরকারি করে নিয়েছি।
মামির হাতে খেয়ে নে রে আমার সোনা, কাল সকালবেলা সইলা যাবে।
হাতে ফুচকুড়ি।
সবাইকে টাটা, গুড নাইট দিয়ে দাও।
টাটা।
আবার সেই না, কালকে একটু দেখা হবে ভিডিওতে, তারপরে আবার পরে, তাই তো? সোনা মনে এই আলুর দমটা খেতে ভালোবাসে না সোনা মনে? হুম,
আচ্ছা,
হাতটা ওই বোতলে জল দিয়ে ওই পাশে ধুয়ে আসে।
আলুর দম।
আলুর দম।
ফ্যানটা চালানো হয়নি গো, একটু ফ্যান চালিয়ে দাও। তো চলো বন্ধুরা, এখানেই টাটা, গুড নাইট দিয়ে দিলাম সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরে আবার দেখা হবে অন্য একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য শুভরাত্রি। বাবু গুড নাইট দিয়ে দাও বন্ধুদের।
Good night.
এই বাবা, সে আবার কি কথা, কি বলে দিচ্ছিস? দাও সবাই গুড নাইট দিয়ে দাও।
Good night.
Good night.